নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের ভক্তকে স্বয়ং মা শ্যামসুন্দরী ডেকে আনলেন মন্দিরে, জীবন্ত শ্যামসুন্দরী মায়ের অলৌকিক কাহিনী, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি মন্দিরের সেবায়িত আমাকে শেয়ার করেছেন। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিখ্যাত সঙ্গীত শিল্পী কেশব দেকে স্বয়ং মা শ্যামসুন্দরী স্বপ্নাদেশে ডেকেছিলেন। মায়ের ডাকে তিনি এসেছিলেন মায়ের মন্দিরে পুজো দিতে। মা শ্যামসুন্দরী সকল ভক্তের বাড়িতে যান এবং কেশবদের বাড়িতেও তিনি গিয়েছিলেন। মা জীবন্ত এবং মা সদা জাগ্রত ভক্তদের ডাকে তিনি সবসময় সাড়া দেন। পৌষ মাসে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সঙ্গীত শিল্পী কেশব দে মা শ্যামসুন্দরীকে নিয়ে গান বের করবেন। শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাসে, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতেই মা স্বয়ং বিরাজিত। হাওড়া থেকেও আসতে পারেন, যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে আসতে পারবেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দিরটি অবস্থিত। প্রত্যেক অমাবস্যায় যত ভক্তই আসুক না কেন সকলকে বিনামূল্যে প্রসাদ নিবেদন করা হয়। কোনোদিন হয় খিচুড়ি, লাবড়া, পায়েস, আবার কোনো অমাবস্যায় হয় পোলাও, আলুর দম, পনির, পায়েস, চাটনি। প্রত্যেক দিন মন্দির সকাল সাতটায় খোলে আর মায়ের ভোগ হওয়ার পর দুপুর একটায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি মন্দির খোলা থাকে। অমাবস্যার দিন সারাদিন মন্দির খোলা থাকে। সেদিন ভোর চারটে থেকে রাত বারোটা অবধি মন্দির খোলা থাকে। দেশ থেকে তো বটেই, বিদেশ থেকেও অগণিত ভক্তগণ মায়ের কাছে আসেন মায়ের অদ্ভুত সুন্দর হাসি দেখতে। সকল ভক্তগণ বলেন মায়ের হাসি অদ্ভুত সুন্দর, মায়ের হাসির জন্য সবাই পাগল। এবার মায়ের ভক্তের মুখে শুনে নিন মায়ের লীলা কাহিনী।
নমস্কার, আমি মায়ের একজন সাধারণ ভক্ত, আমার নাম কেশব দে। আজকে মায়ের কাছে এসেছিলাম। আমি আগেও মায়ের কাছে এসেছি আমার একখানি গানের শুটিংয়ের জন্য। মায়ের কাছে, মায়ের চরণে জায়গা পেয়েছিলাম সেই মুহূর্তে। তো কিছু কারণে মা আমাদের অগোচরেই বলে দিলেন যে তুই আমার কাছে আয়। তো আজকে আমরা এসেছিলাম। মায়ের মাহাত্ম্য নিয়ে কি বলবো, যারা এসেছেন তারা জানেন, আর যারা আসেননি তাদেরকে আমি অনেকবারই সোশ্যাল মিডিয়াতে আমি বলেছি, যেখানে আসার পর একটা অন্যরকম অদ্ভুত একটা অনুভূতি আমি এই মায়ের কাছ থেকে অনুভূতি নিয়ে আমি গেছি। কারণ আপনারা জানেন আমি বেশ কিছু ডিভোশনাল শ্যামা সঙ্গীত নিয়ে রিসেন্টলি কাজ করছি, গান গাইছি। তো খুব তাড়াতাড়ি শ্যামসুন্দরী মায়েরও একটা গান আসছে যেটি আমি তৈরি করছি। আপনারা আসুন এই মন্দিরে, মায়ের আশীর্বাদ নিয়ে যান। আমার মনে হয় আগামী দিনগুলো আমাদের সবার ভালো হোক। আমরা কেউ একা তো ভালো থাকতে পারি না। আমি মা শুধু আমার একা আর একাকে আশীর্বাদ করবে এমন হয় না।
মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন। আমরা সবাই মাকে একটাই কথা বলি, মা তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। এছাড়া আমরা কি বা চাইতে পারি মায়ের কাছে? আপনারা শ্যামসুন্দরী মায়ের কাছে আসুন, আমার মনে হয় আমাদের প্রত্যেকের মনস্কামনা মা পূর্ণ করবেন। আর মাকে নিয়ে কি বলবো, মাকে নিয়ে বলার স্পর্ধা তো আমাদের নেই, যতটা বলবো ততটাই কম হবে। মায়ের মানে যে অপরূপ মায়ের সাজ প্রতিদিন, এই সাজ যত দেখি মুগ্ধ হই। আগের দিন যেদিন এসেছিলাম, অর্থাৎ আপনারা আমার নতুন জয় মা কালী এই গানে যে রূপটা দেখেছেন, পরের দিন আবার অন্য রূপ, আজকে একটা অন্য রূপ, ভিন্ন রূপে মা প্রতিদিন সাজেন। মা সাজতে এত পছন্দ করেন। তো আপনারা আসুন, মাকে, মায়ের মুখের হাসি দেখুন। আমার মনে হয় মায়ের মুখের হাসি দেখে আপনাদের সবার মুখে হাসি ফুটবে। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে। জয় মা শ্যামসুন্দরী মায়ের জয়। মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো ভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়। রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার। কালী নামে ডুবে যাব, অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো ভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়। জয় মা, জয় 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 মা শ্যাম সুন্দরী কি।
জয় মা শ্যাম সুন্দরী কি জয়।